আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ভিডিওতে। ময়মনসিংহ জেলা বিখ্যাত মাছ চাষের জন্য আমরা দেখাচ্ছি আপনাদের যে কত বড় পুকুর বা ফিশারি, যেখানে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হয়। দেখতে পাচ্ছেন, এটা এক সময় আমি দেখেছি বিল ছিল, এখন বিশাল বড় ফিশারি হয়ে গিয়েছে, যেখানে বিভিন্ন প্রজাতির মাছ, বিশেষ করে ফাঙ্গাস মাছ চাষ হয়। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ফাঙ্গাসের জন্য এখন ময়মনসিংহ বিভিন্ন জায়গাতে ফাঙ্গাস চাষ হয়। এই ফাঙ্গাস খুবই চাহিদা বাংলাদেশে এবং দেশের বাইরেও এই মাছ রপ্তানি করা হয়। দেখেন বিশাল বড় ফিশারি, যেটা একটা বিল ছিল, এখন প্রায়ই এখানে দেখা যায় ফিশারি। আমরা সামনে আগাচ্ছি, এখানেও দুই বছর আগে ধান ক্ষেত ছিল, এটাও ফিশারি হয়ে গিয়েছে। দেখেন প্রচণ্ড রৌদ্রের মধ্যে ভিডিওটি করা, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে কত বড় ফিশারি, এবং এ সামনের ফিশারিটা দেখতেছেন সেটাও একটা হ্যাঁ ধান ক্ষেত ছিল, এখন মাছ চাষের জন্য ফিশারি তৈরি করা হচ্ছে। এখন ক্যামেরাতে দেখাচ্ছে না মাছ প্রচুর, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাছ চাষের পাশাপাশি এখানে এই যে কলা গাছ, দেখেন কলা, অনেক সুন্দর কলা। ফিশারি বিশাল বড়, এখানে বিভিন্ন প্রজাতির দেশীয় মাছ, পাঙ্গাস, যেদিকে তাকাই শুধু ফিশারি আর ফিশারি। রোদ্রের মধ্যে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারবো না, আমরা একটু সামনে আগাই দেখি। দেখাচ্ছি ফিশারি। দেখেন এই যে ফিশারি, যেখানে মাছ চাষ করা হয়েছে, ফাঙ্গাস জাতির বিভিন্ন প্রজাতির মাছ। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এটা ময়মনসিংহ ত্রিশাল থানা।